যারা কাপড়ের ব্যবসা শুরু করছেন এবং শুরু করবেন ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আমার বাচ্চার জন্য কিছু জামা কাটিং করতে করতে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ভিডিওটা শুরু করছেন প্লিজ যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরান আছেন আমার ভিডিও সবসময় দেখেন তাদেরকে বলবো একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ দেখতে। ভিডিওটা দেখলে আপনাদের অনেক উপকার আসবে। যাক, এবার আমার ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। আমি কাটিং করতে করতে আমি আপনাদের সাথে যা আলোচনা করব, যারা ব্যবসা শুরু করছেন বা করবেন কাপড়ের ব্যবসা, আমি বলবো যারা বাসায় ব্যবসা, বিশেষ করে আমার আপুদের জন্য বলতেছি যে আমার যারা বাসায় ভাবছেন যে প্রতিবেশী আত্মীয় স্বজন অনেকে আছে কিনবে, জামা কাপড় ব্যবসা করতে চান, তাদের জন্য বলবো যদি আপনি বাকি দেন বা বাকি সবাই নিয়ে আপনাকে টাকা দিতে দিতে অনেকদিন সময় লাগে, তাহলে কিন্তু আপনি অল্প পুঁজিতে ব্যবসা করে লাভ করতে পারবেন না এবং আপনার এই ব্যবসাতে কোনো লাভ আসবে না, কোনো আয় উন্নতি কিছুই হবে না। আর যদি যে না 4-5 দিন 6 দিন এক সপ্তাহের মধ্যে টাকা দিয়ে দেয় তাও চলে, কিন্তু যে আসে না 6 মাস 3 মাস 5 মাস লেগে জায়গা টাকা দিতে দিতে আস্তে আস্তে ভাঙ্গে ভাঙ্গে দেয়, আপনি লাভও কম করছেন কিন্তু আপনার টাকা ওইভাবে দেয় না। তাহলে আপনার যদি আপনি ওইভাবে বিক্রি করতে চান যে না আমি বাকি দিতে হবে আমার এলাকায় বাকি চলে, তাহলে আপনার পুঁজি বেশি হতে হবে, তাহলে যে আপনি যদি সফল হতে পারেন। কিন্তু এভাবে বাকি দিয়ে আপনি সহজে মানে এটা থেকে যে আয় একটা আশা সফলতা পাওয়া আমি মনে করব এটা অনেক দূর। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমিও ব্যবসা এইভাবে করছিলাম দুইবার, কিন্তু আমার এইভাবে এই যে এখন আমার টাকা কিন্তু হাতে সম্পূর্ণ পুরো টাকা আসেনি। তো যার কারণে আমি কিছুদিন আমার ব্যবসাটা মানে বন্ধই ছিল, এখন আবার ইনশাল্লাহ শুরু করবো, আপনারা যদি সবাই আমার পাশে থাকেন। আর আমি তো শুরু করলে আপনাদের সামনে ড্রেস নিয়ে আসবো, ভিডিও কয়েকদিনের মধ্যেই আনবো ড্রেস, আপনারা পাশে থাকবেন আশা করি। তারপরে অনলাইনে যে কথাটা, অনলাইনেও ব্যবসা আপনার ভালো হবে, কিন্তু আপনার বুস্ট করতে হবে, বুস্ট করে আপনার ইনভেস্ট করতে হবে। বুস্ট না করলে হয়তো বা আপনার ধৈর্য ধরে অনেক দিন আস্তে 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 বিক্রি করতে হবে। সহজে তো আপনার ছোটো পেজ আর সহজে সবাই কিনবে না, যার কারণে তুমি যদি বুস্ট করতে পারেন তাহলে হয়তো ভালো হয়।
আর কি। কিন্তু অনলাইনে ভালো, অনলাইনে যদি আপনি ধৈর্য ধরে অনেকদিন কাজ করতে পারেন তাহলে আপনার টাকাটাও আপনি নগদ পাইলেন, আপনার লাভটাও থাকলে আপনার সমস্যা নেই। কিন্তু আপনি যদি অফলাইনে করেন তখন আপনার সব বাকি, বেশিরভাগই মানুষ বাকি নিতে চায়। তখন আমরা হয়তো বা মানে অনেকে আসে না যে লজ্জার কারণে লজ্জা পায়, বা যেমন আমি বলবো না বলবো না কি জানি মনে করে, এই কারণে বলি না যে টাকা দেন। কিন্তু যারা নিচে তাদের তার বিবেক নাই যে এই টাকাটা দিতে হবে, উনি তো বলছে প্রথম, ওই যে চাইলে দেয় না চাইলে দেয় না, এভাবে করলে ব্যবসা কোনো কিছু হবে না, আঁকা মা মানে আপনার টাকা লস। আমি নিজেই 50 টাকা, আমি মানে 50 টাকা লাভে আমি সবার কাছে বিক্রি করছি, যার কারণে আমি ভালো জিনিস দিছি, কম লাভ কম দিছি, তারপরেও মানুষ ওই যে টাকা আস্তে আস্তে দেয়, মানে তাদের থেকে চাইতে চাইতে দেয়, এমন অবস্থা আমার বিরক্ত লেগে গেছে। আমি তিনবার মাল উঠেছি, সবাই নিচ্ছে, সবার মালও ভালো পাইছে বা দামও কম পাইছেন, তারপরে যদি এমন করে তাহলে তার আমার টাকা দিয়ে আমি আপনাদের এভাবে কষ্ট করে আনি দিয়ে তো কোনো লাভ নেই। যাই হোক, নিজের কথা অনেক বলছি, এই কারণে আমি ভাবছি যে আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করি। হয়তো অনেকে ভাবছেন দিবেন ব্যবসা হয়তো লাভ, কিন্তু আপনাদের এগুলা সব মাইনা যদি আপনারা ব্যবসা করতে পারেন তাহলে আপনাদের জন্য ভালো। আর যদি এইভাবে বাকি হয় তাহলে আপনারা অফলাইনে কোনোদিনও ব্যবসা করে অল্প পুঁজিতে ব্যবসা করে লাভ করতে পারবেন না, ভালো কিছু করতে পারবেন না। তা আমি বলবো যদি ওইরকম হয় আপনাদের আশেপাশের মানুষ বা আপনার কাছের থেকে নিবে টাকা ওইভাবে আপনাকে দিবে, তাহলে আপনি বিক্রি করতে পারেন, সমস্যা নেই। কিন্তু আমি মনে করি ওই হিসাবে অনলাইনে ভালো। তো অনলাইন অফলাইন দুটাতেই ব্যবসা করলে আর কি ভালো হয়, কিন্তু এভাবে কখনো আপনারা দিবেন না, এভাবে দিলে আপনাদের ব্যবসায় কোনো লাভ হবে না। আমার ভিডিওটি এই পর্যন্ত যারা দেখেছেন এখনও লাইক করেননি প্লিজ একটা লাইক করে দেবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার কথাগুলো আপনাদের মানে যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। আমি আমার মানে জামার কাটিংগুলো করতে করতে সেলাই করতেছি, আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন সব সময়। আর মানে আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ। ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।